কালকে সেই কালবৈশাখী ঝড়ে তছনছ হয়ে গেছে পাটকেল অঞ্চলের বিভিন্ন এলাকা। স্বাগতিক ব্লকে ঝড় হলেও পাটকেলডাঙ্গার উপরে সবচেয়ে বেশি ঝড় হয়ে গেছে। এখানে সাধারণ মানুষ বড় ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছে। সামনে পরব, এই যে খুশির একটা আবহ ছিল সেটা কেটে গেছে। মানুষের বাড়ি ঘরে চাল নেই। আমি হুঁকারহাটে এসেছিলাম দেখতে, হুঁকারহাটের মোড়ে যে তাহির মামার বাড়ি দেখলাম, তারপর যুধিষ্ঠির বলে এক ভদ্রলোকের বাড়ি দেখলাম, আব্দুল লতিফের বাড়ি দেখলাম, পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তো আমি সরকারের কাছে অনুরোধ করব এবং বিডিও এবং এমএলএ এমপিদের কাছে অনুরোধ করব, তারা যেন সরজমিনে এসে দেখে যায় এবং যথাসাধ্য তাদের যেন সাহায্য করা হয়, তারা যেন ঘুরে আবার দাঁড়াতে পারে, কারণ মানুষ খুব মর্মাহত হয়ে পড়েছে।
কালকে যখন ঝড়টা আসছিল আর কি, মানে সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম। মানে প্রায় দশ বছর পর নতুন প্রজন্মের ছেলেরা এরকম ঝড় দেখেনি, আগের লোকেরা দেখেছে এবং অনেকে ভীত সন্ত্রস্ত। আমরা দেখলাম একদিকে যেমন আমের সিজন, প্রচুর আমের গাছ ভেঙেছে, আম নষ্ট হয়েছে, অনেক মানুষের চাষি চাষি প্রধান এলাকা, প্রচুর ধান নষ্ট হয়েছে, ধান ভিজছে এবং অনেক বাড়ি উড়ে গেছে। এবং আপনারা দেখবেন, আপনাদের ক্যামেরার মাধ্যমে জানতে চাইছি যে প্রচুর গাছপালা ভেঙেছে, রাস্তা অবরোধ কালকে অবরুদ্ধ হয়ে গেছিলো, মহিপালে কালকে ট্রেনও বন্ধ হয়ে গেছিলো। মানে কোথাও কি ক্ষতি হয়েছে জানি না আর কি। পাটকেলডাঙ্গা জিপির আমি দেখলাম গৌরীপুর, হুঁকারহাট, পাটকেলডাঙ্গা, বাগানহাট, নতুন মহিপালপাড়া, চণ্ডীগ্রামের কিছু অংশ এবং আরও বিচ্ছিন্নভাবে ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা অনুরোধ করবো আপনাদের চ্যানেলের মাধ্যমে মানে বিডিও সাহেব সহ এমএলএ এমপি যারা আছেন বা তাদের প্রতিনিধি আছে, এলাকা অন্তত পরিদর্শন করে হয়তো যে ক্ষতি হয়েছে তো পূরণ করতে পারবে না, কিন্তু মানুষকে সান্ত্বনা দেওয়া এবং যেটুকু সম্ভব সেটা ইমিডিয়েট দিলে মানুষ উপ ভীষণ উপকৃত হবে।
প্রথমে পাটকেলডাঙ্গা অঞ্চলের আমরা হুঁকারহাট গ্রাম নিবাসী। আমাদের কাল বিকেল নাগাদ যে ঝড় হয়, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সন্তুষ্ট এক জায়গায় যে কোনো প্রাণহানি হয়নি, কিন্তু মানুষের এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে, জানি না তারা কীভাবে উঠে দাঁড়াবে। তাই প্রশাসন বা আমাদের যে রানিং এমএলএ সাহেব আছেন বায়রন বিশ্বাস, ওনার কাছে নিবেদন রাখি, আপনারা সরজমিন তদন্তে আসুন এবং দেখুন আমাদের হুঁকারহাট গ্রামের কি অবস্থা। শুধু হুঁকারহাট গ্রাম নয়, যেটুকু জানতে পেরেছি কাল সন্ধ্যার পর থেকে আমাদের পাটকেলডাঙ্গা অঞ্চলের প্রতিটা গ্রামেই ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি আসুন এবং আমাদের দেখুন, যতটুকু সম্ভব আপনার সহায়তা করা করুন। বিডিও সাহেবের কাছে অনুরোধ, আপনিও আসুন, এসে আমাদের দেখে যান যে মানুষের যতটুকু।
এই যে এই যে মাস্টার মশাই, কদিন পরে ধর্মপ্রাণ মুসলিমদের খুশির ঈদ, আর ঈদের আগে এই যে সর্বশান্ত হারিয়ে মানুষের যে করুণ পরিণতি, কিভাবে দেখছেন?
আমি তো আগেই বললাম যে কিভাবে এরা উঠে দাঁড়াবে সেই সেই নিয়ে আমরা চিন্তিত। হ্যাঁ, যে সামনে ঈদ আছে, একটা খুশির আবহ তৈরি হবে, তার পূর্ব মুহূর্তে এই যে বিপর্যয়, এই বিপর্যয়ে মানুষ কীভাবে উঠে দাঁড়াবে তাই নিয়ে ভীষণ আমরা চিন্তিত আছি। আমরা আমি আছি এবং আমাদের দাদারা সবাই এসছেন আজকে আমাদের হুঁকারহাটের বুকে, যারা দেখছেন। আমরাও যথাযথ চেষ্টা করব নিজেদের মতো করে সাহায্য করার।